নাম গেয়ে পয়সা নেওয়ার চেয়ে বড়ো অপরাধ হচ্ছে এই মুখে অখাদ্য খেয়ে নাম করা পয়সাটা নিয়ে নামের পয়সা জগতে কেউ দিতে পারে না আর নাম বিক্রয় করার মতো যোগ্যতাও কারো নেই তবে আমার জিহ্বাটা রসনাটাকে যদি জয় না করা হয় শাস্ত্রী বলেছে পদ্মপুরাণে উল্লেখিত আছে এবং বিবর্ত বিলাসে হরিভক্তি বিলাসে যাহারা যেমন সর্পের উশিষ্ট দুগ্ধ যেমন পানের অযোগ্য তেমন যাহারা এই মুখে অখাদ্য গ্রহণ করে তাদের মুখের হরি কথাও শ্রবণের অযোগ্য এখন অধিকাংশ কীর্তনিয়ারাই আসরের নিচে থেকে দুটো ডিম আমলেট করে খেয়ে আর সি দিয়ে কুলোকুচি করে আবার আসরে যায় এটার বিরুদ্ধে কোনো কমিটির কোনো কথা নেই দল বায়না করার আগে সিদ্ধান্তবাদ করতে হবে মালিকের সাথে আপনার কোন শিল্পী আমার কীর্তন অঙ্গনে থাকাকালীন বাইরার খাবার খাইতে পারিবে না পেঁয়াজ রসুন মাছ মাংস চলিবে না কিন্তু আপনারা কি করেন ভিআইপি কীর্তনিয়া যারা আপনাদের কিছু ভিআইপি ভক্ত আছে ঘরে নিয়ে তারা ওই খিচুড়ি কিংবা নিরামিষ না খাওয়িয়ে ঘরে নিয়ে ভালো খাবারও খাওয়ান এজন্য ওই গ্রামের লোক যে খাওয়ান তিনিও অপরাধী শুধু ওই কীর্তনিয়া নয় তিনিও কি অপরাধী কিনা যে অপরাধ করে আর যে অপরাধ সহে দুজনে সমান তার চেয়েও যে খুন করে তার চেয়ে যে হুকুম দেয় হুকুমের আসামির কিন্তু ফাঁসি হয় যে খুন করেছে তার কিন্তু ছাড়া পাবে তদ্রুপ যারা হরি নাম দিবেন এবং এই নাম দিতে হলে যে কয়দিন নামযজ্ঞ দিবেন যারা এই নামের অংশীদারী তাদেরও মাছ মাংস পরিহার করা একান্ত বৈধ রাগ করবেন না আমি একটা জায়গায় গিয়েছিলাম পাঠ করতে এবং নাম যজ্ঞের তিন দিন ছিলাম এটা মকসিদপুর থানা নাম বলব না গ্রামের নামটা বলবো না তবে থানাটা বলে দিলাম যারা জানেন তারা বুঝবেন যারা গিয়েছেন ওখানে নাম যজ্ঞের ভোগের দিন দেখলাম শুয়োর কেটে নিয়েছে ভোগের দিন ওই গ্রামের সবাই ওই যজ্ঞের ধান দিচ্ছে টাকা দিচ্ছে তাই আমি চরণ ধরে করিমানা আমার মনে হয় যারা এই নাম পরের দিন ভোগের দিন যারা উঠে করতে পারে ওদের শরীরে বুদ্ধি এ আর যাবে না তো এজন্য সনাতন ধর্মটাকে যদি রক্ষা করতে হয় এই কলির যুগে মহাপ্রভুর আদর্শ যে না মানবে তার সাথে কোনো সম্পর্ক রাখা আমাদের উচিত নয় যে আমার মহাপ্রভুকে মানে না আমি তাকে মানি না সে বৈষ্ণব হোক ব্রাহ্মণ হোক সাহা হোক ঘোষ হোক ওই নোমো হোক যে জাতি হোক ও কোন আমার সনাতন ধর্মে কোনো জাতের বিচার নাই এই জাতা জাতির কল যারা করছে ওইটা শয়তানের দল একটাই আমার মহাপ্রভুকে মানতে হবে আপনার মহাপ্রভুকে জানতে হবে আমার মহাপ্রভুকে বিশ্বাস করতে হবে আমরা সনাতনী এই স্লোগান সব জায়গা ছড়িয়ে দিতে হবে কথাটা কি কষ্ট পাচ্ছেন আমার কথাটা কি মিথ্যার মধ্যে গণ্য করবেন তাহলে আপনা কই নাম দলের টাকা ভাগবতের টাকা নেওয়া যাবে না হ্যাঁ ভাগবতের টাকা দেওয়ার মতো কে আছেন একটু দাঁড়ান তো আজকে আমাকে একজন প্রশ্ন করেছে ভাগবত পাঠ করে কি টাকা নেওয়া যাবে কি না ভাগবত পাঠ করে টাকা নেওয়া তো দূরে করতে এটা ভাবাও যাবে না আর আপনি কি ভাগবতের টাকা দেওয়ার মতো যোগ্যতা অর্জন করেছেন আমি যেদিন অসুস্থ হয়েছিলাম ফরিদপুরের বাড়িতে যে ছেলেরা ইনকাম করতে পারে না তারা আমাকে দেখতে গেছে জানুন আমি ওদের জীবনে কোনোদিন ঋণ শোধ করতে পারব না যাদের অর্থ উপার্জন ক্ষমতা নেই সেই ছেলেরা আমাকে জড়িয়ে ধরে বলছিল বাবা ভগবানের কাছে দুটো তুলসী দিয়ে প্রার্থনা করে আসছি ভগবান যেন আপনাকে আর কিছুদিন পৃথিবীতে রাখে কিন্তু আমি সারা বাংলাদেশের কোনো কমিটির সারা পাইনি কোনো কমিটির দলের কীর্ত নিয়ে যে যে কমিটিতে আমি পাঠে গিয়েছি তারা কোনোদিন আমার সাথে দেখা করতে যায়নি কিন্তু গিয়েছে এই ছোট ছোট কোমলমতি ছেলেরা আচ্ছা বলুন তো যে কমিটি সুদে কালেকশন করে এনে সুদে টাকা লাগাতে পারে সেই কমিটি যদি টাকা না দেয় এই অনাথ ছেলে মেয়েকে আমার মন্দিরের এদের আমি মুখে কি ভাত তুলে দেবো কি দিয়ে আমার জীবন চলবে আমার চিকিৎসা কি দিয়ে চলবে বলুন একটা একজন ব্যক্তি দাঁড়িয়ে বলুন যে এ দিয়ে আপনার জীবন রক্ষা পাবে তাহলে হ্যাঁ আমরা ভাগবত পাঠ করে টাকা নেওয়ার মতো পরিবেশ নেই আমি নিতেও পারবো না আপনিও দিতে পারবেন না তবে কি আপনাদের ভিক্ষার ছলে হলেও এই ভাড়ার ছলে চৈদ্যবার বাবা বললেও ভাড়ার টাকা কেউ মাফ করবে না আমি নয় শুধু যে পাঠকরা বাংলাদেশে আজকাল কিছু কিছু যা গজিয়েছে তারা বলেন বিনা পুনামিতে আমি পাঠ করে দেই বিনা পুনামিতে তিরিশ দিনে তিরিশ দিন পাঠ করুন আমি এর আগেও একটা বিচটে বলেছি আজও বলে দিতে চাই যারা বলেন যে বিনা পুনামিতে পাঠ করি যারা বলেন যে বিনা পারিশ্রমিকে চলি এই বাংলাদেশে যারা মঠ মন্দির চালায় তিরিশ দিনে তিরিশ দিন আলোচনা করে তিরিশ দিন পাঠ করে বেড়ায় আপনি তিরিশ দিন পাঠ করেন আপনার স্ত্রীর পড়ার কাপড় থাকবে না কারণ তিরিশ দিন ফাও পাঠ করতে গেলে আপনার কোনো কিছুই থাকবে না ভাড়াটাকে আপনার বাবার জমি বিক্রি করে দিতে হবে তাহলে এজন্য এই বানট অবান্তর কথা বলবেন না যুগ ধর্ম প্রবর্তন যখন যেমন তখন তেমন আগে পায়ে হেঁটে যেতে হতো বৃন্দাবনে এখন পেলেনে যায় বৃন্দাবনে যেতে হয় না তো যখন যে যুগের ধর্ম আগে চাইল কিনেছেন কয় আনা আর এখন কয় টাকা আর দিন পর দেড়শো টাকাও সাইলের কেজি হতে পারে এই কয়েক দিন আগে ভা ঢাকাতে আমার ছেলে ফোন করেছে বাবা এক কিলো আলু কিনেছি দেড়শো টাকা দিয়ে একশো টাকা দিয়ে এই যে যখন এই যে এই কি চললো কারফিউ চলছে না আন্দোলন বাদ দেন আন্দোলনের কথা বলবো না কারফিউ চলছে সরকার যখন তার রাষ্ট্রকে রক্ষা করবার নিমিত্তে যখন কারফিউ জারি করেছে কিন্তু তখন দেড়শো টাকা দিয়ে একটা ছেলে যদি আলু কিনে খেতে হয় আমার যদি একশো টাকা দেড়শো টাকা দিয়ে আলু কিনে খেতে হয় আপনার বাড়ি ভাও পাঠ করলে আমার ওই মন্দিরের ছেলেগুলো চলবে কী করে এটা ভাববেন না ও আপনার সুবিধাটা আপনার কমিটি রক্ষা করবার জন্য এত দ্বারে দ্বারে ভিক্ষা করে দুশো বস্তা চাল টেনে আনতে পারেন সুদে টাকা লাগাতে পারেন সেটা তো ভাব বলেন না যে সুদ খাওয়া সনাতন ধর্মে বৈধ নয় আর নামযজ্ঞের টাকা সুদে লাগানো এটা কোন বৈধ এগুলো অনেক কমিটি চলছে সেটা তো বিচার্য বিষয় নয় বিচার্য বিষয় শুধু আমাদের বেলায় সাধুদের বেলায় সাধুরা টাকা সংসারে ক্ষয় করে না সাধুদের টাকা কখনো মদের পিছনে যায় না সাধুদের টাকা কখনো বিড়ি সিগারেটের পানের পিছনে যায় না সাধুদের টাকা কখনো ওই হোটেলে ঢালে না এটা বিবেচনা করবেন সাধুর টাকা যদি প্রকৃত সাধু যে হয় যারা ভক্ত তাদের টাকাটা ভগবানের সেবায় দেওয়াই চেষ্টা করে এজন্য সাধু সেবাই কৃপণতা করবেন না এটা চরণ ধরে বিনয় করে বলছি অশাস্ত্রীয় সিদ্ধান্ত দিয়ে কখনও সেই সত্য যুগের কথা এখন টানলে চলবে না আগে আনা দক্ষিণা ছিল ষোলো আনায় কত এক টাকা এক টাকায় তখন ষোলো মন দান ধানেরও বেশি পাওয়া যেত যেত কি না এখন ওই ষোলো আনাই আমাকে দক্ষিণে দেবেন কিন্তু ওই ষোলো আনায় ষোলো মন দান আমাকে দেওয়া চাই যদি এইটা না দিতে পারেন তাহলে আপনি আপনারটা বড় করবে না সাধুদের কথা চিন্তা করবেন না এটা কিন্তু হবে না কি বাবা এটা কি অন্যায় বলছি যুগধর্ম ধর্ম আগে পায়ে খরম পায়ে দিয়েছে হেঁটে গিয়েছে এখন হাঁটার দিন আছে এখন সাধু বলে না সন্ন্যাসী বলেন বৃন্দাবনে বড় বড় মহারাজ বিদাস ভ্রমণ করে পেলে নে বিলাসবহন বাড়ি বিলাসবহন গাড়ি এটা ভাবতে হবে যুগ ধর্ম প্রবর্তনাম যে যুগে যা চায় সেটাকে দিওয়াই ধর্ম তাহলে এই যুগে কি এই কলির যুগের ধর্ম হচ্ছে নাম সংকীর্তন এজন্য প্রতি ঘরে ঘরে গিয়ে করো এই ভিক্ষা ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা প্রতিটা ঘরে প্রতিটা বাড়িতে প্রতিটা নগরে গিয়ে একটাই আমাদের স্লোগান কৃষ্ণ ভজন করার কৃষ্ণ নাম কর এটা প্রত্যেকটা ব্যক্তির জন্য বৈধতা প্রত্যেকটা ব্যক্তির জন্য যারা সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছে আমি অন্য ধর্মের কথা বলবো না আমার সনাতন শিক্ষা দিয়েছে নিজের ধর্মকে ভালোবাসো পরের ধর্মকে সম্মান করো আমার সনাতনে শিক্ষা দিয়েছে যে নিজের ধর্মের চেয়ে পৃথিবীতে আর কোনো ধর্ম তোমার কাছে শ্রেয় হতে পারে না তোমারটা তোমার কাছে শ্রেয় অন্যটা প্রিয় কিন্তু শ্রেয় নয় এটা জেনে রাখবে যুব সমাজ নিজের ধর্মের চেয়ে প্রিয় হতে পারে অন্য ধর্ম কিন্তু শ্রেয় হতে পারে না তাহলে নিজের ধর্ম রক্ষার জন্য জীবনকে বাঁচিয়ে রেখেও নিজের ধর্মটাকে ধারণ করতে হবে এটার নামই সনাতন ধর্ম বলো না রাধে রাধে কি পারবো তো না পারবো না